ও পৌরসভা এলাকার ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর ফ্রন্টের যৌথ উদ্যোগে কেন্দ্রীয়ভাবে আজ সকাল
নমস্কার, সকলের সাথে সময়ের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। রাস্তা দিয়ে নৌকা চলছে, দেখেছেন এর আগে কখনো? প্রাচীন ঐতিহ্যবাহী চাকদা শহর, সেই শহরে চাকদাহ মেন মানে একটা জংশন, চাকদা বনগাঁ রাস্তা, চাকদা নিমতলা রাস্তা, চাকদা এরুলিয়া আসমালি রাস্তা থেকে মানে জাংশন, চাকদাহ বাস স্ট্যান্ড আর পৌর এলাকা থেকে আরম্ভ করে চাকদা চৌরাস্তা পর্যন্ত রাস্তায় 12 মাস জল। আর এই বর্ষাকালে এক কোমর জল, গাড়ি ঘোড়া উল্টাতে থাকে, মানুষ আঘাত পেতে থাকে, কিন্তু এই জল সমস্যার সমাধান হয় না। গত বছর ঘটা করে একটু রাস্তা মাপঝোপ হলো, কিছু দোকান একটু সামনেটা ভাঙাচোরা হলো, আর যে কে সে। আবার আজ থেকে বেশ কয়েক মাস আগে চাকদহ ব্লক এবং পঞ্চায়েত, চাকদা 2 নম্বর পঞ্চায়েত, পৌরসভা, ব্লক মিলিতভাবে বিভিন্ন দোকানকে নোটিশ দিল, 15 দিনের মধ্যে সরকারি রাস্তার উপরে যারা দোকান করে আছে তাদের দোকান সরিয়ে নিতে হবে। কিন্তু কি হলো জানি না, রাস্তার কাজও হলো না, কিছুই হয়নি। দেখাবো আপনাদের।
আবার মাছ ধরা হবে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন চাকদা বাস স্ট্যান্ডে মাছ ধরা হচ্ছে। যারা একদম জ্যান্ত টাটকা মাছ খেতে চান অবশ্যই চলে আসুন চাকদা বাস স্ট্যান্ডে, অবশ্যই চলে আসুন। সবাইকে মাছ বিতরণ করা হচ্ছে।
মানুষের মহিলাদের নিরাপত্তার দাবিতে, সবার দাবিতে আমরা
চাকদা বাস স্ট্যান্ডে কিভাবে মাছ ধরা হচ্ছে দেখতে পাচ্ছেন।
এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব। আপনারা প্রস্তুত থাকুন। আমি নিশ্চিত আজকের এই কর্মসূচির পর আবার একটা
দেখুন চারিদিকে কি অবস্থা, জলময়।
আবার বলবে হাতের কবজি।
মাছ মাছ উঠছে।
আমরা বলতে চাই, চমক দিয়ে ধমক দিয়ে হয়তো কিছু পেটুয়া বাহিনী দিয়ে চমক করতে পারবে।
দেখুন মাছ উঠছে, মাছ অনুপ্রমাণে মাছ উঠছে আজকাল।
তারা বুঝেনি। আপনি ভয় পান, আপনারা ভয় পান, ভয়
দেখুন চাকদা বাস স্ট্যান্ডে কি পরিমাণে মাছ উঠছে দেখতে পাচ্ছেন।
বিজয়কৃষ্ণপুর যে সমবায় নির্বাচন, সেই নির্বাচনে আপনারা 2022, 2018-এর মতো আবার মাস্তান বাহিনীর ওপর ভরসা রাখেন। মানুষের রায় মানুষের ওপর ছেড়ে দিন, মানুষ বুঝে নেবে।
মাছ উঠছে, মাছ উঠছে,
সুতরাং চমক ধমকে কোনো কাজ হবে না।
চল মাছ, চল মাছ।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, মানুষ বুঝে নেবে। অনেক মানুষ আমাদের বলছে আপনাদের লড়াই আন্দোলনে আপনারা আজ আমরা আছি, আপনারা চলুন, আপনারা এগিয়ে যান। সুতরাং শান্তি সাবধান, দায়িত্ব পালন করুন। লড়াই আন্দোলন চলছে, লড়াই আন্দোলন চলবে। আগামী দিনে আরো বৃহত্তর লড়াই আন্দোলন করতে হবে। দায়বদ্ধতা পালন করুন। যতদিন প্রশাসনে আসুন, অভিনন্দন প্রত্যেককে, লাল সালাম।
হুম।
এবার এই কনভেনশনে বলবেন চাকদা পৌরসভার প্রাক্তন।
আজকে CPIM এর একাধিক গণসংগঠন তারা আজকে চাকদা বনগাঁ রাস্তায় বাসস্ট্যান্ড থেকে আরম্ভ করে ভারতী সিনেমা হলের ওখানে, ভারতী যেখানে একদম পৌরসভা শেষ, পঞ্চায়েত শুরু, সেই অঞ্চলে নৌকা চালালেন। রাস্তায় সেই মানে জলে জমা জলে তারা জাল ফেললেন, মাছ ধরলেন, আবার ধানের রোয়াও বইলেন, ধানের রোয়া বুনন করলেন। এ বিষয়ে গোটা দুনিয়া আজকে দেখছে যে চাকদার এই জল সমস্যার কারণে মানুষ, পথচলে জনগণ, তারাও বীতশ্রদ্ধ, কষ্টে থাকে, কিন্তু মুখ খুলতে পারে না। আর আজকের এই অভিনব প্রতিবাদ আপনাদের সামনে পুরোটাই তুলে দেখাবো আমাদের অক্ষয় প্রতুল অকপট নিউজে।
সেটা এই তিনি এখানে উত্থাপন করবেন। আমি কমরেড সুব্রত করকে উত্থাপন করার জন্য।
সাথী সভাপতি, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন চাকদা শহরের বিশিষ্ট নাগরিকবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ এবং আমরা গত 7 দিন ধরে চাকদা ব্লক এলাকার এবং পৌর এলাকার যত মানুষের কাছে গেছি তারা আমাদের আজকের কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন এবং তারা এই কর্মসূচিকে।
ব্যাপক আঘাত নামবে। সুতরাং সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এই আন্দোলন সংগ্রামে আগামী দিনের এই রাজপথকে প্রশস্ত করব, এই রাস্তার এই উন্নয়নের কাজকে অগ্রগতি ঘটানোর জন্য তাদের বাধ্য করব। এই প্রতিশ্রুতি রেখে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার ছোট কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, CITU জিন্দাবাদ।
প্রস্তুত হন, মানুষ রাস্তায় নামছে, পাঞ্জা আপনাদের কাটার ব্যবস্থা জনগণ করবে। এসে একবার দেখান এই কনভেনশনের সামনে এসে দাঁড়িয়ে যেই রাস্তার কাজ যদি আমরা দাবি করি, যার জন্য আন্দোলন করি, আপনি আমাদের কর্মীদের হাতের পাঞ্জা কেটে নেবেন। অনেক দেখা হয়েছে, অনেক সহ্য হয়েছে, আর নয়, হয় এসপার নয় ওসপার, এই পথে এবার আমাদের সংগ্রাম চলবে। 26-এর বিধানসভা নির্বাচনের জন্য নয়, নির্বাচনী ফলাফল কি হবে জনগণ নিশ্চিত করবে, কাদের হাতে সরকার থাকবে জনগণ নিশ্চিত করবে। আজকে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে, সর্বদল নির্বিশেষে তার পরিবারকে, তার পরিবারের পরিজন, সন্তানদের, ছেলে মেয়েদের, তাদের মেরুদণ্ডকে রক্ষা করার জন্য, তাদের শিক্ষাকে রক্ষা করার জন্য, তার পারিপার্শ্বিক সাংস্কৃতিক কর্মকাণ্ডকে রক্ষা করবার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতেই হবে। আমরা আদায় করে ছাড়বো।
আর ঠিক তাতলা 2 নম্বর পঞ্চায়েত, যেটা চাকদা পৌরসভা শেষ শুরু হচ্ছে চাকদা ব্লকের অভ্যন্তরে, যেটা আপনার একদম ভারতী সিনেমা হল থেকে শুরু করে এখন শুধু তাতলা ছাড়িয়ে, মাফ করবেন, সূর্য পর্যন্ত, সেই তাতলা মানে ধনচে পর্যন্ত তাতলা যে পঞ্চায়েত 2, তার প্রাক্তন পঞ্চায়েত প্রধান মিহির দাস, সেও বাম আমলের পঞ্চায়েত প্রধান, আজকের বিক্ষোভে দাঁড়িয়ে তিনি কি বললেন সেটাও আপনাদের দেখাবো। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া জিন্দিগির মোড়, রানাঘাট।
জানেন,
আজকের যে কনভেনশন হচ্ছে তার দাবি কি আপনাদের?
একটা সমাজ সুগঠিত হয়, সুপরিকল্পিতভাবে চলতে পারে যখন সেই সামাজিক পরিকাঠামে গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকে।
আমাদের মূল দাবি হচ্ছে রাস্তাটা বেহাল অবস্থা, যাতায়াতের অবস্থা বন্ধ এবং ব্যবসায়ীদের ব্যবসা প্রায় বন্ধ। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য রাস্তাটা পুনর্নির্মাণ করতে হবে, রাস্তাটাকে উঁচু করতে হবে,
গণতন্ত্র যদি সুরক্ষিত না থাকে তাহলে সেখানে উন্নয়ন সম্ভব নয়, সাংস্কৃতিক পরিবেশ বজায় রাখা সম্ভব নয়।
দুই পাশে জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, মাঝখানে ডিভাইডার করতে হবে। এ হচ্ছে আমাদের মূল দাবি।
কিছুক্ষণ আগেই কমরেড দিলীপ দাস বলেছে, এই কনভেনশন থেকেও আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, এই অবক্ষয়ের বিরুদ্ধেও আমাদের রাস্তায় নামতে হবে।
এই যে একটা সময় আপনিও পঞ্চায়েত প্রধান ছিলেন, এখান দিয়ে আপনারা এর আগে যে মানে আপনাদের কর্মসূচি ছিল সেখানে আপনি বলেছিলেন যে এইখান দিয়ে একটা হাই ড্রেন ছিল যেটা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ থেকে করা হয়েছিল, সেই ড্রেনটার আজ কী অবস্থা?
কেননা আমার আপনার পরিবারের ছোট ছোট ছেলে মেয়েরা অবক্ষয়ের শিকার। উন্নয়ন তার একটা বৃহত্তম অঙ্গ যা সমাজ বাঁধনকে সুরক্ষিত করতে পারে।
ড্রেনটা বন্ধ হয়ে গেছে, ড্রেনটা লেভেল হয়ে গেছে, মাটি পড়ে, বালি পড়ে, নোংরা পড়ে, ওই ড্রেন নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, ড্রেন কোনো সংস্কারও হয় না, রাস্তা আর ড্রেন সমান হয়ে গেছে।
সাংস্কৃতিক বন্ধন সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
এখানকার কিছু দোকানদারের অভিযোগ যে বিভিন্ন রকম পার্টি আসে, তারা আন্দোলন করে, মাইক বাঁধে, আমাদের কথা বলে, কিন্তু কাজের কাজ কিছু করে না।
এই কনভেনশনে এটাও একটা গুরুত্বপূর্ণ দাবি। আমরা যখন এই কনভেনশন করছি, সাধারণ মানুষের কাছে সকলের কাছে আহ্বান, আপনারা পরিলক্ষিত করেছেন।
এই সমস্ত না করে চারটে মোটর লাগিয়ে জল তুলে দেখিয়ে দিক। এই ব্যাপারটাকে কী বলবেন, এই বক্তব্যটাকে?
বামফ্রন্ট সরকার সময়
লাগানো যেতেই পারে, কিন্তু এই গটরের জলটা যাবে কোথায়?
গণতন্ত্রের বিকেন্দ্রীকরণ হয়েছিল,
সমস্ত পুকুরগুলি কানায় কানায় ভর্তি, জল নিষ্কাশনের যে বন্দোবস্ত ছিল সেটাই তো অফ হয়ে গেছে।
মানুষ তার অধিকারকে চোখের সামনে থেকে উপলব্ধ করতে পেরেছিলেন।
সুতরাং জল কোথাও যাওয়ার জায়গা নেই, এটা তো টেম্পোরারি একটা ব্যাপার।
পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে, পৌরসভার মাধ্যমে, ওয়ার্ড কমিটির মাধ্যমে মানুষ তার অধিকারকে সুনিশ্চিত করেছে কোন প্রকল্প আগে করা সম্ভব, এই কাজটা আগে করুন, পরবর্তী পর্যায়ে আর্থিক বিন্যাস সঠিকভাবে যাতে ব্যবহৃত হয়।
তা এর মধ্যে দিয়ে আমার মনে হয় না স্থায়ী কোনো সমাধান হবে। ব্যবসায়ীদের বক্তব্য সবাই দাবি করি তা না, প্রশাসনের মূল দায়িত্ব, যারা দায়িত্বে আছে তাদের হাতে অর্থ আছে, তারা বরাদ্দ পায়, সেই বরাদ্দ টাকা দিয়ে পরিকল্পনার অভাব, পরিকল্পনা নেয় না।
কিন্তু আমরা ডেপুটেশন দিয়েছি, চাকদার কিছু কথা আপনাদের বলা দরকার।
আমরা মনে করি এই পরিকল্পনাটা সঠিকভাবে নিতে হবে এবং যদি না নেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে যাব,
চেয়ারম্যানের কথা না
আপনার নাম?
বাধ্য করব।
বললে
আপনার নাম?
আমার নাম মিহির দাস।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। আর এই চাকদহ পৌরসভার বাম আমলের প্রাক্তন পৌরপ্রধান তাপস বসু মহাশয় আজকের বিক্ষোভে দাঁড়িয়ে তিনি কি বললেন সেটাও আপনাদের দেখাবো।
আমাদের সেই কমিটিগুলোয় কাজ করতে হচ্ছে, আমরা কোনো সুপারিশন করতে পারছি না, আর কন্ট্রাক্টরকে আমরা কিছু বলতে পারছি।
আপনিও একদিন চেয়ারম্যান ছিলেন চাকদা পৌরসভার, তখন চাকদা পৌরসভার এই অবস্থা ছিল না। আপনি চেয়ারম্যান হয়ে নতুন চেয়ারম্যানকে কোনো মানে বার্তা দেবেন যে কিভাবে কি করলে এই সমস্যার সমাধান হতে পারে?
সরাসরি একটা চাকদা পৌরসভার চেয়ারম্যান বললেন আমরা কন্ট্রাক্টরদের কিছু বলতে পারবো না।
আসলে সমস্যাটা দৃষ্টিভঙ্গি। চাকদা পৌরসভার যে বেহাল দশা, রাস্তা থেকে শুরু করে জঞ্জাল, প্রকৃতপক্ষে গোটা চাকদা আজকে একটা দূষিত শহরে পরিণত হয়েছে।
তাহলে এটাই এস্টাবলিশমেন্ট হলো। গণতন্ত্র ধ্বংস করো, লুট করে ভোটাধিকার কেড়ে নাও, প্রশাসনিক ক্ষমতা অর্জন করো, আর 25% আর 75% ভাগকে সুনিশ্চিত করো।
রাস্তা মাঝখান পর্যন্ত জঞ্জাল, বৃষ্টির জল রাস্তায়, গোটা চাকদার 21টা ওয়ার্ডেরই সমস্ত রাস্তাঘাট ভাঙা।
আজকে এটাই বাস্তব অবস্থান। তার জন্য চাকদার উন্নয়ন স্তব্ধ, তার জন্যই সর্বত্র রাজ্যের উন্নয়ন স্তব্ধ। এটা আমাদের ছিনিয়ে আনতে হবে, এছাড়া কোনো পথ নেই।
এমনই একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন আমরা চাকদা পৌরসভার পৌরপ্রধানের দৃষ্টি আকর্ষণ করেছিলাম বামপন্থী সংগঠনগুলোর পক্ষ থেকে, প্রকৃতপক্ষে তিনি যে কথাগুলো বলেছিলেন আমাদের, সেই কথাগুলো রক্ষা করতে পারেননি।
আজকে ব্যবসায়ীরা আজকে ভাবছেন, আজকে আমি পথে নামলে আপনার উপর আক্রমণ হবে, বামপন্থীদের উপর প্রতিনিয়ত আক্রমণ সংগঠিত হচ্ছে, আমরা তো রাস্তায় আছি। আজকে ব্যবসায়ী বিন্দুদের কাছে আমাদের অত্যন্ত আন্তরিক নিবেদন, সমস্ত দলমত নির্বিশেষে ঊর্ধ্বে উঠে আপনারা আমাদের সাথে পথে পারবে না, আপনাদের কথা রাজনীতির ঊর্ধ্বে ওঠে আমরা সকল স্তরের মানুষের কাছে আহ্বান জানাই।
বিভিন্ন বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করলেই তিনি বলেন এখন ফান্ড নেই। কাজেই এই বিষয়টা আমরা বলতে চাই, ফান্ড নেই এ কথা মানুষ শুনতে চায় না। সবচেয়ে বড় কথা, সরকার বলছে উন্নয়নের সব কাজ শেষ, আমাদের আর উন্নয়ন কাজ বাকি নেই।
কেন বুঝতে পারছেন? ভয়টা কোথায়? আপনার অধিকার তো আপনাকেই ছিনিয়ে নিতে হবে।
অথচ আমরা দেখছি যে গোটা
তাহলে এই গণকনভেনশন থেকে আমরা শুধু আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবো তা না,
চাকদাতে এই অবস্থা, বাসস্ট্যান্ড চত্বরে হাঁটু জল, একদিন নয় দুদিন নয়, মাসের পর মাস চাকদাতেও অল্পতে জল তাদের জমে যাচ্ছে।
এই আন্দোলনকে ছিনিয়ে আনার জন্য যে প্রস্তুতি আমাদের দরকার, যে প্রস্তুতি আমাদের গ্রহণ করা দরকার, আমরা সেই পথেই নিশ্চিতভাবে অবগত হব, নিশ্চিতভাবে পরিচালিত করব সেই আন্দোলনকে।
মাননীয় পৌরপ্রধান বলেছেন যে আমরা সব প্রকল্প নিয়েছি, এই প্রকল্প চালু হলেই শেষ হবে। কিন্তু যতদিন প্রকল্প চালু না হয় ততদিন মানুষকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেবার কোনো উদ্যোগ চাকদা পৌরসভার আমরা লক্ষ্য করতে পারছি না।
তাই তো আজকে আমরা নাগরিক কনভেনশনের মাধ্যমে নাগরিকের কাছে চাকদার এই অবস্থার কথা তুলে ধরতে চাই। প্রতিটা স্তরে মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে, প্রতিটা স্তরে রাজনীতিতে একটা সাম্প্রদায়িক ধর্মের পরিবেশ তৈরি করে নিয়ে মানুষকে বিভিন্ন পথে পরিচালিত করবার পরিকল্পনা করা হচ্ছে।
তাই আমরা বিশ্বাস করি আন্দোলন করতে হবে। এই আন্দোলনের মধ্য দিয়েই চাকদা পৌরসভাকে বাধ্য করতে হবে পৌর নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য। এই বর্ষাকালে এই জল যন্ত্রণা এবং তার থেকে যে রোগ পীড়া, সেই রোগ পীড়া যাতে না হয়, জল যন্ত্রণা থেকে যাতে মুক্ত হতে পারে চাকদার বাসিন্দারা, তার জন্য আমরা নিশ্চয়ই আগামী দিনে আমরা খুব শীঘ্রই পুজোর আগেই যাতে সমস্ত রাস্তাঘাট সারাই হয়, জল যন্ত্রণা না থাকে, তার জন্য আমরা লড়াই আন্দোলন করব।
চাকদার একজন এমএলএ আছেন, চাকদার রানাঘাট লোকসভার একজন এমপি আছেন, তাদের ভূমিকা কি আপনাদের মনে প্রশ্ন জাগে না? তাদের ভূমিকা যে কদিন আগে হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল ঘরে ঘরে, আর এখন বলছে হরে কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে, আর তার পিছনে চাকদার এমএলএ তার ফাইল বয়ে বয়ে টিভির পর্দায়
আমরা আবার পৌরসভাতেও আন্দোলনের মধ্য দিয়েই আমাদের দাবি আদায় করতে পারব।
আপনার নাম?
পাবেন, এটা চলতে পারে না।
আমার নাম তাপস বসু।
এই চাকদাহ পৌরসভা এলাকার যে অংশটা যেটা পড়ছে রাস্তার মধ্যে, সেখানকার রাস্তা ড্রেন সংস্কার বা জল বের করার কি উপায় আছে এ বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম চাকদহ পৌরসভার বর্তমান পৌর প্রধান অমলেন্দু দাস মহাশয়কে। তিনি কি বলেছেন সেটাও আপনাদের দেখাচ্ছি। চাকদহ পৌরসভা থেকে 35 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছে।
গাড়ির কাজ হবে যে ড্রেনগুলো আমাদের আছে, সেই ড্রেনে কাদা জমে যায় এবং জল, এই জল এবং কাদা ওগুলো ট্যাঙ্কের মাধ্যমে আমরা তুলে নিয়ে অন্য কোথাও ফেলতে পারবো। এবং জলের স্পিড এত বেশি থাকবে সাকসেশন ওই পাইপের মাধ্যমে জলের স্পিড দিয়ে অনেক সময় কাদা যেগুলো নরম লিকুইড করে সেটা ড্রেনটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এতে কী হবে, মানে ড্রেন সবসময় পরিষ্কার রাখার একটা ব্যবস্থা। প্লাস
চাকদহের আজকের এই অভিনব প্রতিবাদ, এই জল যন্ত্রণার বিরুদ্ধে প্রতিবাদ, সেটা দেখুন, দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
ডেভেলপমেন্ট অফিসার, তিনি তো আমাদের করের টাকায় মাইনে পান আমাদের এই কাজ করবার জন্য, তাহলে তিনি কেন শিক্ষক বসে আছেন? তার কিসের আন্ডারস্ট্যান্ডিং? আজকে আমরা তাকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামী দিনে যদি এই রাস্তা সারাই না হয় তাহলে এখান থেকে ভেজা জামা কাপড় নিয়ে বিডিও চেয়ারে গিয়ে আমরা বসবো। আমরা এসএফআই, ডিএফআই এবং বামপন্থী অন্যান্য সংগঠন আমরা চাই যে বিডিও রাস্তায় আসুক, রাস্তায় এসে আমাদের সাথে পথ চলুক। ও আমাদের ট্যাক্সের টাকায় তিনি চার চাকা গাড়ি করে চলে যাবেন, আর আমরা যারা ট্যাক্স দিচ্ছি, যারা তাকে আমরা পুষছি, তিনি হচ্ছে আমরা হচ্ছে সাফার করছি, আমরা এই রাস্তা দিয়ে চলতে পারছি না। তাহলে বিডিও সাহেবকে হচ্ছে এই রাস্তা দিয়ে চলতে হবে, আমাদের মতন করেই চলতে হবে। আজকের এই রাস্তা, আজকের যে আন্দোলন, সেই আন্দোলন ক্রমে ক্রমে আরো বেগ পেতে চলেছে। আপনারা শুধু
বাইরে চলে যেত। কিন্তু সম্প্রতিকালে আমরা কয়েক বছর ধরে দেখছি চাকদা শহরের জল এখন স্থায়ী একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ড্রেনগুলো দিয়ে জল যাওয়ার বদলে এখন রাস্তাটা চাকদা শহরের চাকদা এলাকার ড্রেনে পরিণত করেছে এই প্রশাসন। গোটা চাকদা এলাকার দুপাশ দিয়ে সমস্ত জলাশয়গুলো এই মাফিয়া তৃণমূল সরকার মাটি ফেলে বন্ধ করে দিয়েছে।
যে ধারগুলো যেদিক দিয়ে জল নিষ্কাশন হওয়ার কথা সেই সাঁকোগুলো বন্ধ করে দিয়েছে। জমি মাফিয়ার প্রাদুর্ভাব ঘটেছে। চাকদা প্রশাসন সমস্ত বিষয়ে অভিহিত থাকা সত্ত্বেও এই সমস্যা নিরসনে তাদের বিন্দু মাত্র উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। সামনে উৎসব, সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে বসে আছে। সামনে বাঙালির বড় উৎসব, শুধু পুজো কমিটিগুলোকে মুখ্যমন্ত্রী 1 লক্ষ টাকা অনুদান দিলেই বাংলার উৎসব পালন হবে না। বাংলায় বেচা কেনা থাকতে হবে, গরিব মানুষের ফসল বিক্রি হওয়ার ব্যবস্থা থাকতে হবে, আয় রুটি রোজগারের ব্যবস্থা থাকতে হবে। চাকদা ব্লক সেই সমস্ত ব্যবস্থা থেকে বঞ্চিত। আমরা যখন অতীতে
তারাও বিষয়টা নিয়ে ভাবছে না মানুষেরই অবস্থা। যারা আজকে এই যে টোটো চালাচ্ছে, যারা অটো চালাচ্ছে, আজকে বাসে আসছিলাম, টোটোতে আসতে ভয় পাচ্ছিলাম এইখানে, তা বলছে যে আজকে শহরে হয়তো অটো ঢুকবেই না, অটো চালায় যারা, টোটো চালায় যারা, তারা বলছে আমাদের যে মোটরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে। তারাও যে তারা এইটা চালিয়ে জীবিকা নির্বাহ করে, সেই রাস্তাও তাদের আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। যারা ব্যবসায়ী আছেন, যারা এই রাস্তার দুধারে ব্যবসায়ী আছেন, যারা তাদের ব্যবসায়ী সমিতি আছে, তাদের কোনো ভূমিকা নেই। জানি না যে তাদের কেন ভূমিকা নেই। আমরা জানি যে এই যে আমাদের এই যে সরকারি কর্মচারী যারা যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন, একটা অংশ সরকারি মানুষ বলেন যে সরকারি কর্মচারীদের একটা অংশ তারা কি ভাবেন জানেন যে ডিএর দরকার নেই, ডিএর দরকার নেই, সরকারটা যদি থাকে তাহলে আমাদের যথেষ্ট, ডিএ লাগবে না। কারণ এই সরকার থাকলে আমাদের বেতনে হাত দিতে হয় না, উপরি যে টাকা পায়।